স্যার আসেন চা খাই।
জিহাদ কি বলছে এসব? আমি এই ফুটপাতের দোকান থেকে চা খাবো, এইটা তোমার রুচি? চলো আমার সাথে।
বড় ভাই অনেক তো কাজ করলাম, আসেন একটা জিরাই নয়।
হ্যাঁ ন ছোট ভাই, জিরেন তো কইতে চাও, জিরে তো লাভ নাই, কারণ আজ 3 মাস হলো বেতন তো দেয় না। আমার সংসার চলে কিভাবে? দোকানে বাকি খাইতে খাইতে তো জীবন শেষ, দোকানদারও বাকি দিতে চায় না আর।
ভাই তুমি তো একটু শান্তিতে আছাও, আমার তো সংসারেও অশান্তি, এদিকেও টাকা পয়সা দেয় না, চতুর্বেলে টেনশন আমার।
আর আমার খুব শান্তি, শান্তি দেওয়ার জন্যই আজ তোদের কাছে আছি।
স্যার আসসালামু আলাইকুম।
আরে স্যার,
ওয়ালাইকুম আসসালাম।
স্যার সারাদিন কাজ করছি, আর ঘন্টা খানেক কাজ করলে পরে এই কাজ শেষ হয়ে যাবে। স্যার আমাদের 3 মাসের বেতন আটকে গেছে স্যার, যদি আমাদের বেতনটা মানে আজকে দিতেন তাহলে আমাদের খুব উপকার হতো স্যার।
স্যার সকালেও আমি এখানে একবার দেখে গেছি বসে আছে, এখনো দেখি এখানেই বসে আছে। এরা কিন্তু কাজ করে না স্যার, এরা মিথ্যা কথা বলতেছে।
না স্যার, কেবলই আমরা কাজ শেষ করে কেবলই বসলাম স্যার, আমরা কাজ করতেছি স্যার।
কাজের মানুষ দেখলেই বোঝা যায়, তোদের দেখে তো মনে হয় না যে তোরা কাজ করছিস। এই যে কাজ, এই কাজ করলে তো তোদের শরীর ঘামায়া যাইতো, কিন্তু তোরা তো একটুও ঘামস নাই। তোদের দেখে তো মনে হইতেছে তোরা শ্বশুর বাড়ি বেড়াইতে আইছস।
কি বলেন স্যার, এত কষ্ট করে কাজ করতেছি, সকাল থেকে এই মাটিগুলো উপরে রাখলাম, আর এই গরিব মানুষের কাজের কোনো মূল্যই নাই।
কাজের মূল্য আমি দিতেছি, এগুলা কি কাজ করছিস?
দেন স্যার দেন, আরো বেশি করে দেন, এরা কাজ করে না।
কাজ করছস আবার বেতন বেতন মারাস, তোদের কোনো বেতন হবে না, যা বাইরে হ তোরা এখান থেকে।
স্যার আঙ্গুর বাইকের দিয়েন না স্যার, আমরা গরিব মানুষ স্যার।
আবার কথা কয় সারামজাদা, বাড়া আমার এই কাজের এই জায়গায় জানো তোকে আর না দেখি, যা বাড়া এখান থেকে। এই তুই এই জায়গায় কি করিস, বের হ।
আল্লাহ এই গরিবের কষ্টটা ওরে বুঝাইয়া দিও।
আরে যা যা যা, তুই যা এখান থেকে। এই তুই খারাপ এসেছিস কে? এই যা তুই যা, যা হারামজাদা যা। এই জিহাদ, এগুলা কি লোক নিয়ে এসেছিস কাজের এই জায়গায়? ভালো লোক আনতে পারিস না?
আচ্ছা ঠিক আছে স্যার, এরপরে আমি ভালো লেবার নিয়ে এসে এখানে কাজ করাতেছি স্যার।
ঠিক আছে, ভুল যেন দ্বিতীয়বার না হয়, তোরে কিন্তু চাকরি নট করে দেবো।
আর এই ভুল দিব না। ঠিক আছে স্যার।
হ্যাঁ আমার সাথে আয়। কাম তো পারি না জিহাদ।
আত্মাতের অবস্থা ভাই সিলা মিলা ভাই।
জিহাদ, তুমি আমারে ভাই কইলা, আমি না তোমার স্যার।
ভাই এখন আপনিও কামলা আমিও কামলা, এখন তার কোটিপতি নাই ভাই, এখন কামলা আমরা এখন।
কি ব্যাপার, তোমরা কাজ এত ধীরে করো, নতুন নাকি?
স্যার
কি বলেন স্যার?
এবার আপনারা?
তোমরা এখানে?
আমিও তো সেটাই কইতেছি, আপনারা এই জায়গায় কি করেন?
কি বলো এসব? এই ইট ভাটা আমাদের, এই ইট ভাটার মালিক এখন আমরা, আর তোমরা এই ইট ভাটায় কাজ করতে চাও, মানে এটা বুঝলাম না।
মানে আর কি বুঝবেন, শুনতে চান শোনেন।
স্যার ফোন আসছে।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। হোয়াট, বলো কি তুমি? পুলিশ আমাকে খুঁজতেছে? বাট why? কি দুর্নীতির অভিযোগে সরকার আমার সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করছে? এখন তো তাহলে আমি রাস্তার ফকির হয়ে গেলাম। হায় হায়। জিহাদ।
জি স্যার।
আমার তো সব শেষ।
কেন স্যার, কি হয়েছে?
আমার সমস্ত সম্পত্তি নাকি বাজেয়াপ্ত করছে, এমনকি পুলিশ আমাকে খুঁজতেছে। আমি তো এখন পথের ফকির হয়ে গেলাম। শুনছেন তাহলে?
সবই বুঝলাম। এই আজকের যে পরিণতি সবই তোমার অহংকারের ফল, আর তোমার অহংকারের কারণেই আজকে তুমি আমার ইট ভাটার শ্রমিক।
ছোট ভাই, অত কথা শোনার দরকার নাই, অত ঘাট ধরে বাই করে দাও তো।
ভাই আমি সবকিছু হারিয়ে এখন নিঃস্ব ভাই, দয়া করে আমার এই রুজি রোজগারের জায়গাটা নষ্ট করেন না ভাই, আমাকে ঘাট ধরে বের করে দিন না ভাই।
ওঠেন ওঠেন ভাই, তাহলে বুঝলেন তো হিংসা করলে কি হয়? অহংকারের মধ্যে কিছুই নাই, অহংকার হলো পতনের মূল। ভাই তুমি তো এত কষ্টের কাজ করতে পারবে না, আমার ভাটার যত লেবার আছে তার তুমি সর্দার আজ থেকে।
এই যে ছোট ভাই, তুমি আগেও হ্যার অ্যাসিস্ট্যান্ট ছিলা, আজকে থেকেও তুমি তার অ্যাসিস্ট্যান্ট।
ঠিক আছে স্যার, আপনি খুব উপকার করলেন আমারে।
জিহাদ, আজ থেকে কিন্তু আমি আর তোমার ভাই নাই, আজ থেকে তোমার স্যার হয়ে গেলাম আবার।
ঠিক আছে।
<laughs>